ডোমজুড়ে ডাকাতির পর এবার অপহরণের চেষ্টা, ব্যর্থ হয়ে স্কুল ছাত্রীকে ছুরির কোপ। জানা গিয়েছে, গতকাল রাত দশটা নাগাদ উম, মাকড়দহ থেকে টিউশন পড়ে হাওড়া আমতা রোড ধরে টোটোয় চেপে বাড়ি ফিরছিল জগদীশপুর গার্লস স্কুলের দশম শ্রেণীর এক ছাত্রী। সেই সময় বেশ কিছু দুষ্কৃতী তাকে অপহরণের চেষ্টা করে বলে অভিযোগ। অপহরণে বাধা পেয়ে ওই ছাত্রীর ওপর এলোপাথারি ছুরির কোপ বসায় দুষ্কৃতীরা। রক্তাক্ত অবস্থায় এক টোটো চালক তাকে উদ্ধার করে ডোমজুড়ে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে ওই স্কুল ছাত্রের। স্বাভাবিকভাবে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। একই দিনে ডাকাতি এবং অপহরণের চেষ্টার মতো ঘটনায় শিউরে উঠেছে ডোমজুড়বাসী। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করার চেষ্টা করছে পুলিশ।
আমি ডোমজুড়ে যাচ্ছি।
হ্যাঁ, কিভাবে ঘটনাটা ঘটে?
আমি টোটোওয়ালা, প্যাসেঞ্জার হিসেবে গাড়িতে উঠেছে, আমি লক্ষ্য করিনি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে খালি বললো সলভেনে চলো, সলভেনে চলো, সলভেনে চলো।
হ্যাঁ।
যখন আমি সলভে নিয়ে আসতেছি তখন দেখতেছি এরকম তারা গায়ে মায়ে রক্ত।
হ্যাঁ,
আমি লাস্টে এখানে ভর্তি করতে নিই।
কোথা থেকে দেখতে পেলে তুমি?
আমি ওই যেখান থেকে, ডোমজুড় থেকে।
ডোমজুড় থেকে রক্ত অবস্থায় ছিল?
হ্যাঁ।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম শেখ নবাব।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।